একটা করে
স্যান্ডালিনা সোপ, চায় আভিজাত্য। বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশি জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
রাঁধুনি স্বাদ মিশালি সিজনিং মিক্সে সবজির স্বাদ হবে অসাধারণ, তাও আবার ফ্রিতে। কারণ একশো গ্রাম রাঁধুনি হলুদ বা মরিচের গুঁড়ার সাথে দুইটি এবং দুইশো গ্রামের সাথে চারটি রাঁধুনি স্বাদ মিশালি ফ্রি।
বসন্তের মায়া মাখা রোদ, আর দক্ষিণের বারান্দায় তুমি আর আমি। আপুর যেদিন বিয়ে হলো সেদিন ঝুম বৃষ্টি হচ্ছিল। এইদিকে ভাইয়া ভাবির অভিমান তো শেষই হতো না।
হ্যাঁ,
আংটিটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, চলবে।
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, লিভ অ্যান্ড রিলিভ।
ফ্লোরাইডযুক্ত বড়দের ঝাঁঝালো টুথপেস্ট দিয়ে বাবুর দাঁতের বড় ক্ষতি করছেন না তো? শূন্য থেকে ছয় বড়দের টুথপেস্ট নয়, শুধু zero fluoride Meril baby gel toothpaste.
মা দেখো, আমি জিতে গিয়েছি।
বাহ বাবা, ওয়াও মা, ভালো কিছুর জন্য চাই সবচেয়ে ভালো দুধ, যেমন ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ। আমার কাছে ফার্ম ফ্রেশই সবচেয়ে ভালো।
কারণ বাছাইকৃত দুধ সংগ্রহের পর বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে দুধের শতভাগ গুণাগুণ নিশ্চিত করে খামার থেকে গ্লাসে দিনে দিনে আসে সবচেয়ে নিরাপদ।
ফার্ম ফ্রেশ পাস্তুরিত তরল দুধ। বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশি জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
আমি আপনাদের কাছে কথা দিচ্ছি যে আমি যদি নির্বাচন
নেতার মুখে কি হয়েছে? নিজে কথা কইতে লজ্জা পায় নাকি?
আসল কারণ তো হইলো তার মুখে গন্ধ।
তাহলে এগুলো বাদ দিয়ে দিন,
তার মুখে গন্ধ।
সাইপাশ দিয়া দাঁত মাজো দেখাই তো এমন বেজ্জতি হইল। এখন থেকে নতুন ম্যাজিক।
ছাই কয়লা ডালে কাজ হবে না। ম্যাজিক এক্সট্রা ফ্রেশ দুধ পাউডারে আছে মিন্ট লবঙ্গের প্রাকৃতিক গুণ, যা নিঃশ্বাসে আনে সজীবতা।
এটা নিচ্ছি পাইনি, এগুলো তো দেখতাম। টুয়েলভ টুয়েলভ একটা, এটা টুয়েলভ টুয়েলভ একটা আছে আর ইয়ে একটা আছে, দুটোটা আলাদা করে।
ম্যাজিক, ফ্রেশ মুখে ফ্রেশ কথা।
Welcome back once again. আপনারা দেখছেন স্পোর্টস লাইভ। আজ প্যারিস অলিম্পিকে দ্রুততম মানব হওয়ার লড়াই, যেখানে ফেভারিট হিসেবে উঠে এসেছে চারটি নাম। বর্তমান অলিম্পিক চ্যাম্পিয়ন ইতালির মার্সেল জ্যাকবস ছাড়াও তালিকায় আছেন বিশ্ব চ্যাম্পিয়ন যুক্তরাষ্ট্রের নোহা লাইলেস। তাদের বড় ধরনের চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত জ্যামাইকার কিশানে থমসন ও কেনিয়ার ফার্দিনান্দ ওমানিয়ালা। রাত একটা পঞ্চাশ মিনিটে শুরু হবে এই স্প্রিন্ট।
একবার এটা ঘুমের না, এটা ঘুমের
অ্যাথলেটিক্সে সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট ধরা হয় একশো মিটার স্প্রিন্টকে।
এটা শুধু একবার চলবে চলবে
প্রতিবারের মতো এবারের অলিম্পিকে উত্তেজনার শেষ নেই এই ইভেন্ট নিয়ে। চলছে সম্ভাব্য স্বর্ণজয়ীদের নিয়ে চর্চা। স্বাভাবিকভাবেই উঠে আসে জ্যামাইকানদের নাম, কারণ এই ইভেন্ট রীতিমতো নিজেদের করে নিয়েছেন জ্যামাইকানরা।
কোনটা? উপরেরটা, উপরেরটা, হ্যাঁ এটা দিচ্ছি আপনাকে।
বছরের পর বছর ধরে দাপট দেখিয়ে এসেছেন Usain Bolt, Asafa Powell, Yohan Blake, Shelly Ann Fraser Pryce, Elaine থমসনের।
এটা লেখছি একটা একটা করে, প্রয়োজন না হলে আমরা এখানে ইয়ে দিচ্ছি আপনাকে, তেরোটা দিচ্ছি।
পুরুষ বিভাগে স্বর্ণ জেতা দাবিদার জ্যামাইকার কিশানে থমসন।
যদি দরকার না হয় লাগবে না, আর লাগবে না, তাহলে আবার দিলে আপনি একটা একটা
যদিও রয়েছেন আমেরিকার নোয়া লিলেলসও। মাঝে মাঝে আমেরিকা বা অন্য কোনো দেশের স্প্রিন্টাররা জিতলেও তা সংখ্যায় কম। বোল্টের বিদায়ের পর থেকেই অবশ্য দাপটটা হাতছাড়া হয়ে যায় জ্যামাইকানদের।
কাটিলা মাটিলা
হাতছাড়া হয়েছে নারীদের বিভাগেও। এবার নারীদের বিভাগে একশো মিটার স্প্রিন্টে দশ দশমিক সাত দুই সেকেন্ড সময় নিয়ে অলিম্পিকের দ্রুততম মানবী হয়েছেন সেন্ট লুসিয়ার জুলিয়ান আলফ্রেড।
মাটি ক্লিয়ার মাটি
পুরুষদের বিভাগে গতবার স্বর্ণজয়ী ইতালির মার্শেল জ্যাকবস কি তার স্বর্ণ ধরে রাখতে পারবেন? যদি পারেন তাহলে তিনি নাম লেখাবেন কার্ল লুইস ও উসেইন বোল্টের মতো শতাব্দী সেরা স্প্রিন্টারদের খাতায়। তার প্রধান প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের নোহা লাইলেস। বিশ্ব চ্যাম্পিয়ন জেতা লাইলেস ছাড়াও প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন জ্যামাইকার কিশানে থমসন, কেনিয়ার ফার্দিনান্দ ওমানিয়ালা, যারা প্রত্যেকেই আছেন সেরা ফর্মে। মেহেদী রিয়ান, যমুনা স্পোর্টস।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এই ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
মহিলা কিনে চলে।
দর্শক, এবারে দেখে নেব প্যারিস অলিম্পিকের সবশেষ পদক তালিকার অবস্থান।
হ্যাঁ,
শীর্ষস্থান দখলের লড়াইয়ে চীনকে তাড়া করছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। আঠারোটি গোল্ড, চোদ্দটি সিলভার ও নয়টি ব্রোঞ্জ সহ মোট একচল্লিশ পদক নিয়ে মেডেল টেবিলের এক নম্বরে অবস্থান করছে
এখন ভিটামিন খাওয়াইলে গোল্ড খাওয়া যাবেন, যে কোনো গোল্ড, ম্যাক্স ম্যাক্সটাম গোল্ড,
ভালো ভালো
চীন। সবশেষ টেবিল
লিভার গোল্ড,
ভালো আছে।
টেনিসে স্বর্ণ জিতেছে চীন।
ভিটামিন গোল্ড, পঁয়তাল্লিশের নিচে হলে ওগুলো।
চোদ্দ স্বর্ণ, পঁচিশটি রৌপ্য ও চব্বিশটি ব্রোঞ্জ জিতে সর্বাধিক তেষট্টি পদক নিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে যুক্তরাষ্ট্র। বারো স্বর্ণের পাশাপাশি চোদ্দ সিলভার ও ষোলোটি ব্রোঞ্জ পদকে এগিয়ে থেকে তিন নম্বরে অবস্থান
আমাকে সিরাপটা দিয়ে দিলে একটু হতো না,
কোনটা কি ছিল?
করছে ফ্রান্স। তাদের পদক সংখ্যা
চলে যেতাম। এটা বুঝলে,
কোনটা?
বিয়াল্লিশটি, সমান বারো স্বর্ণের সাথে আটটি সিলভার ও সাতটি ব্রোঞ্জ সহ মোট সাতাশ পদক নিয়ে চতুর্থ স্থানে অস্ট্রেলিয়া।
একজনের কাছে গেছিলাম, উনি আমাকে প্রথম দিয়েছে যে জ্বরের অ্যান্টিবায়োটিক। তারপরে ওনার কাছে গেছিলাম
এদিকে সমান দশ
আপনাদের বাড়ি থেকে ইন্টারনেট আছে?
কি কাজ জ্বরের, আমি তো ওর তো জ্বর
চোদ্দটি ব্রোঞ্জ জিতে পাঁচ
আমার বাড়ি চট্টগ্রামে।
আর সর্দি অ্যান্টিবায়োটিক কিছুই নেই।
নম্বরে দশ স্বর্ণ সহ
চট্টগ্রামে।
এরপর দিচ্ছে আরেকটা,
তেইশ পদক নিয়ে
না,
আরেকটা
ষষ্ঠ স্থানে
এটা ভিটামিন,
কেমন গাবলা লাগে।
দক্ষিণ কোরিয়া।
এই মুহূর্তে একটা বাইরে বাহিরে আছে,
এটা হলো জেড ফ্লেক্স। জেড ফ্লেক্স আমাদেরও আছে নাকি না ভিটামিন
এখানে নেট পাইলাম তাই লাইভে আসলাম আর কি।
জেড প্লাস দিয়েছিল, কিন্তু
দিছিল
দর্শক, এই ছিল
আমি
বাসায়, আমার বাসায় এই মুহূর্তে ইন্টারনেট নেই।
আজকের স্পোর্টস লাইভ। এতক্ষণ সাথে থাকার ধন্যবাদ।
এখানে লেখা আছে Z M.
না? এম না, জেড ফ্লেক্স আমাদের পাশে যে দোকানদার আছে বলে জেড ফ্লেক্স, এ জেড তো P L E X, Z flex আমাদের না সাথে দেখুন।
আপনার বাড়ি কোথায়? বিশ্বাসের অমর্যাদা হবে না। আপনার বাড়ি কোথায়?
ঠিক আছে, ঠিক আছে,
আমি ওনার থেকে নিয়ে আপনাকে আবার দেখাবো,
দেখাই। হ্যাঁ,
কারণ ওরা আমার একবার ভুল করছে তো আমার গাবলা লাগছে।
তোমার যে কার্টিলেজ কি আছে ওগুলো নাই, ওগুলো শেষ হয়ে গেছে। দাঁড়াইতে আমি দেখি দেখি তোমার ফ্লেক্সিটা ফ্লেক্সি আছে, ফ্লেক্সি নাই, এক দিয়েছি দেখি। এটা একটা একটা করে খাবে প্রতিদিন। এটা A to Z vitamin, calcium. হ্যাঁ, একটা
আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, আমার মনে অনেক দুঃখ দেখে না তো কেউ।
দাম
দুঃখ নিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি।
পাঁচশো দোকান যাবেন, এগুলো সাগর সাগর আঙ্কেল পাঠাইছি, এগুলো কিন্তু দুই পাতা দুইটা।
অনেক সুন্দর, খুব সুন্দর কবিতা লিখেছেন।
পিছনটা দেখাবেন, পিছনে লিখে দিয়েছি আমি দিতে বলছি কেন, তুমি টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
আপনার কাব্য প্রতিভার প্রশংসা করতে হয়।
এটা দেখায় নিয়ে আসবে, হ্যাঁ থাকলে নিয়ে আসো,
জানেন আমি
এটা দিয়ে দিব
এ ধরনের কাজ করবেন না কখনো।
একটা করে হতে পারবে
জীবনটা, আমাদের লাইফটা অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর।
না, না ভিটামিন আর আমার কোম্পানি
সো জীবনকে কখনো শেষ করে দিবেন না।
বাইশশো চব্বিশ
আমি একটা পোল করছি, পোলে দিলাম যে আপনার বাড়িতে কি এই মুহূর্তে ইন্টারনেট আছে?
খালি আর কিছু দেখাইতে খালি দুইটা দেখাই,
হ্যাঁ আসছে ফিফটি পার্সেন্ট, না আসছে ফিফটি পার্সেন্ট।
দুইটা, এই এই লাস্টেরটাই দেখবেন।
যমুনা আইডল প্রতিদিন বিকেল চারটা ত্রিশ মিনিটে।
আর কিছু না। সাইকেল আজকে চেম্বার করে যে এখন সিচুয়েশনের কারণে চেম্বার রাখতে আর হবে না। বাইশশো চব্বিশ। হ্যালো,
সরকার ভাই, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
সংবাদ সারাদেশ প্রতিদিন দুপুর বারোটা ত্রিশ মিনিটে এবং বিকেল পাঁচটায়।
আমাদের এখানে অবস্থা আজকে খুবই খারাপ, অনেক আন্দোলন হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কালকে যোগাযোগ,
এ ব্যাপারে আমার কিছু বলার নাই আর কি, যা হবে সেটা দেখেই যাবো আর কি।
কালকে কালকে অবস্থার উপর কালকে যোগাযোগ করেন, কালকে কথা কালকে বলবো আবার,
Let's see what happened, what's going to be happened in upcoming future.
ঠিক আছে?
সংবাদ সারাদেশ প্রতিদিন দুপুর বারোটা ত্রিশ মিনিটে এবং বিকেল পাঁচটায়।
আমার কিছু বলার নাই আসলে। চট্টগ্রামে, চট্টগ্রাম, আমার বাড়ি চট্টগ্রাম। আপনার বাড়ি কোথায়?
এই প্রাইস প্রাইস
খেলাধুলার আপডেট।
অল্প সময়ে আমরা সব খবর একসাথে জানতে পারি।
সব খবর প্রতিদিন সন্ধ্যা ছটা এবং রাত বারোটা।
ওই দিক দিয়ে দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ,
আপনার কবিতাটা অনেক সুন্দর ছিল। আকাশ ভরা দুঃখ আমার, সাগর ভরা ঢেউ, আমার মনে অনেক দুঃখ দেখে না তো কেউ। দুঃখ দিয়ে স্বপ্ন বুনি, কষ্ট দিয়ে আঁকি, স্বপ্ন আমার ভেঙে যায়, আমি চেয়ে থাকি।
এই কেমন আছো?
সিঙ্গাইর মানিকগঞ্জ।
কি আদৌ
আপনাদের আপনাদের ওখানকার আজকে পরিস্থিতি কেমন একটু জানাবেন।
ভালো, আসসালামু আলাইকুম। এই আপনাদের কি নেবুলাইজার কি জন্য আসছেন?
থার্টি পার্সেন্ট কমাতে বেশি ফ্রিজ, তাই গুণে মানে
ও দেন আসেন, কথা কন না, কথা না বললে তো না, ওরা শেষ, ঠিক আছে, এগুলো আসেন কথা বলুন।
আপনাদের ওখানকার কন্ডিশন কেমন আজকে সেটা কমেন্টস করে জানান।
এটা নিচে তিনটা
এটা দিছে থার্টি ফাইভ এম এম থাকে তো
আপনার আগে মেটাবল শুধু এটা শেষ হচ্ছে, এটার পরে আমরা আবার এটা দিচ্ছি আর কি, ক্লিয়ার আর একটু ক্লিয়ারলি।
এটি শেষ করে হ্যাঁ ক্লিয়ার হয়ে ফেললা, এটা আগে ছিল না হইতে
হ্যাঁ, thirty five M M off, three
আরো গল্প আছে বলে, কিন্তু বলে শেষ করতে পারবো না।
এটা
এটা
আপনি চাইলে আপনার গল্পগুলো আমাকে মেইল করতে পারেন, আমি আমার চ্যানেল থেকে আপনার গল্পগুলো
আগে তখন
ইয়া করতে পারি, প্রকাশ করতে পারি, বা আমার আপনার আমি আপনার গল্পগুলো শোনাতে পারি মানুষকে।
আগে জমা থাকে
আমার মেইল অ্যাড্রেস হচ্ছে
আসার পর তো ওটা তো এসব কারণে দেয়, ইনফেকশনের কারণে অনেক সময় নিজে ম্যাডাম দেখি এগুলো যে clear হওয়ার পরে তখন
আমার মেইল অ্যাড্রেস হচ্ছে T A S F I Q A H M E D sixty six at the rate Gmail dot com. আমি আবারও বলছি, T A S F I Q
হ্যাঁ
T A S F I Q A H M E D sixty six at the rate Gmail dot com. আপনি চাইলে আমাকে গল্পগুলো মেইল করতে পারেন, আমি আমার চ্যানেল থেকে অবশ্যই আপনার গল্পগুলো শেয়ার করবো সবার সবার মাঝে, যাতে মানুষ শুনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও যাবে, মনে হচ্ছে যে ওই জায়গায় ক্ষতগুলো আছে
আমাদের হ্যাঁ, আন্দোলন তো সব জায়গায় হচ্ছে, এখন তো বাংলাদেশের প্রতিটা জায়গাতেই আন্দোলন হচ্ছে, সব জায়গাতেই আন্দোলন হচ্ছে আর কি।
ও আচ্ছা,
বারো
এই জন্য কি প্রস্রাব জমা থাকে এখানে কামড়?
না, প্রস্রাব জমা থাকলে বেরিয়ে ওখানে গাড়বে। আপনার হাতে কতগুলো পানি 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 পেটিকে কাটিয়ে কাটতে অনেক সময় যাওয়া না, এরকম
হ্যাঁ হ্যাঁ, না থাকলে তার
না। এখানে হয়ে এখানে হলো একুশ,
এটা পাঁচশো এমজির জন্য মনে পাওয়ার কম, কিন্তু এটা ছশো পঁচিশ ভালো
হ্যাঁ এটা দিয়ে পাঁচশোর সাথে একশো পঁচিশ থাকে, এর সাথে তিনশো একুশটা, বুঝলেন
হ্যাঁ, ওয়ান্ডার হেল্পিং কেক, বাইটে বাইটে ওয়ান্ডার। গরম গরম
ক্লিয়ার হয়ে গেলে তো ভাই এটা জ্বালা পোড়া করবে কথা।
না? ক্লিয়ার হয়ে গেলে যদি কোনো ক্ষত থাকে, ইনফেকশন ক্লিয়ার হয়ে গেলে কোনো ক্ষত থাকলে সেটা সেটা না বেশি নেনা ম্যাডামের কাছে আসলে অত উনি এরকম একটা ওষুধ আপনার সিচুয়েশন কি অবস্থা এটা
হ্যাঁ, কিরে খাবি না?
ছেলে বড় হলে এগুলো মেনে নিতে
উনি আবার বলছে ডাক্তারের কাছে আমি দুই সপ্তাহ পর আবার করি দেখুন দেশের থেকে এটা করানো আমি মানে ব্লাডার যদি না খালি হয় তাহলে আমি ইউরোলজি
ফেরাবে। বলছিলাম না বাবা, তুমি তো ডাক দেই, ফেরাবে কি করে?
বাবা, তাড়াতাড়ি একটা বইকে নিয়ে আসো, তাহলে আর ডাক দিতে হবে না।
তাহলে ইউরোলজি এটা ব্লাডারটা তেরো
একসাথে খেতে বসলেই একটা পরিবার সত্যিকারের পরিবার হয়ে ওঠে, আর খাওয়ার আনন্দ বহুগুণ বেড়ে যায় যদি ঘরে থাকে নান্দনিক আরএফএল ডাইনিং টেবিল।
আর যদি সঠিক হয় তাহলে
একসাথে খানা খুশি ষোলো আনা।
ব্লাডারটা ইউরোলজি কীভাবে টেস্ট করে, কি পদ্ধতি?
রুগী ওই আলট্রা দেখে বেশি আর কি, এগুলো তো রুগী কোনো মতো
না কি জানি হাগের মতো কি দুটো লাইট করে দেখে
হতে পারে হয়তো অনেক অনেক কিছু। হ্যাঁ, তাহলে এই তিনশো আঠারো না উনিশ বিশ একুশ
হ্যাঁ, এগুলো দাম এগুলো একবার খাইছে আমার মুরত স্যার আগে দিছিল ইয়ে লাইট
দুটো মোটরসাইকেল হ্যাঁ পুড়িয়ে ফেলছে, বাইরে দোকান খুলতে দিচ্ছে না।
গলার গলার
হ্যাঁ না
ভাই সাবধানে থাকবেন, এই মুহূর্তে বাইরে কম বের হবেন, যেহেতু এখন কারফিউ চলতেছে, একশো চুয়াল্লিশ ধারা চলতেছে।
কেমনি কিন্তু
সো এই মুহূর্তে বাইরে কম বের হবেন আর কি, বাসাতে থাকার চেষ্টা করবেন, একদম ইমার্জেন্সি ছাড়া বাইরে বের হবেন না।
হ্যাঁ হ্যাঁ আমরা কইছিলাম কয়েকবার ট্রিটমেন্ট করছি ভালো।
এটা আমি আপনাদেরকে সব, আমার যত ভিউয়ার্স আছে
এখন আবার আসছে,
হ্যাঁ, উনি এটা
বা যত সাবস্ক্রাইবার আছে সবাইকে রিকোয়েস্ট করতেছে, এই মুহূর্তে খুব কম বাইরে বের হওয়ার চেষ্টা করবেন।
অনেক ভালো
এখন তো একশো চুয়াল্লিশ ধারা চলতেছে আর কি।
গ্রেফতারি পরোয়ানা জারি, টাকা পরিশোধ করে শিগগিরই বিষয়টি নিষ্পত্তির আশ্বাস চিত্রনায়ক ওমর
ঠিক আছে। তারপর আমরা চাইলে আমরা
ওই ইউরোলজিরা এই দলিল দেখলে বুঝে না, আর ওনারা অভিজ্ঞতা বেশি।
সানি। দেশের চলমান সংকটে অনিশ্চয়তার মুখে আগস্টে মুক্তি প্রতিপাদ্য ছয় সিনেমা।
হ্যাঁ, এই ইউরোলজিরা তাহলে এর উপরে পড়ে
তালিকায় আছে নন্দিনী, পদাতিক ও গুণমতী।
পরের প্রশ্ন গাইনি ক্ষেত্রে বেশিরভাগই গাইনি ডাক্তার এই এই ইউরোলজিতে কত বেশি
থেমে যাচ্ছে আমেরিকার greatest rock and roll band অ্যারোস্মিথের পথ চলা। ভোকালিস্ট স্টিভেন টাইলারের মধ্যে স্থায়ীভাবে
কেটে যাবে।
হ্যাঁ, প্রস্টেট প্রস্টেট
ক্ষতিগ্রস্ত হয়। এই সিদ্ধান্ত নেয় ব্যান্ডটি।
আমি মনে হয় খালি যাই এটা মনে হয় কাজ করতে ঠিক মতো।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ
এটা কি মূত্রথলি?
এছাড়াও এই সপ্তাহে ঢালিউড টিভি নিয়ে থাকবে একটি প্রতিবেদন। তবে শুরু দেখে বগুড়া রেগুলার টু নাইন
এটা এটা যে কোনো একটা ইনফেকশনের জন্য দেওয়া হয়, মূত্রথলি লেগে ইনফেকশন ছয়শো তিরিশ।
এটা কত?
এটা
এ ভাই সাগর ভাই আনলো কথা, আনে যে ওইটা দিতেছে কথা বলছেন,
আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের চেক ডিসঅনার মামলায় চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি
হ্যাঁ,
আজকে
আপনি যে
করেছেন
সারা দেশে অনেক মানুষ মারা গেছে, প্রায়
হাগুড়ি লাগাইছেন, দেশের পরিস্থিতি খারাপ,
আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের
এগারো।
ব্যবসা চলে না, চতুর্দিকে তো খরচ মাঝে থেকে একদম রুটি করা একদম।
উনিশ লাখ ছয় হাজার দুইশো এগারো টাকা চেক ডিসঅনারের অভিযোগে গত বছরের দুই ডিসেম্বর ঢাকার একটি আদালতে
এখন উনি একটা করছে দিতে তো শেষ হয়ে
কোনো
অভিনেত্রী মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা
গেলে তখন আমি অনুরোধ করবেন যে ভাই আরেকটা করেন, এটা তো শেষ।
একটা শেষ করছে যে করছে, শুনেন না,
এম এম মুশফিকুর রশিদ। এ প্রসঙ্গে নায়িকার স্বামী চিত্রনায়ক
হ্যাঁ,
একটা শেষ করছে যে আপনার আমি বলি, একটা শেষ করছে যে এটা হলো মাসে
ওমর সানি জানান, আইপিডিসি ভেবেছে মৌসুমী দেশ ছেড়ে চলে গেছে। চিত্রনায়ক ওমর সানি পাওনাদারের টাকা
নামটা দেখো এটা কোনো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
কিস্তিতে পরিশোধের প্রস্তাব
হ্যাঁ,
টাকা উনি করছে মাসে।
দিলেও নাকচ করে দেয় আইপিডিসি।
ওটা আমরা দেখো আমার চতুর্দিকে আরো ব্যবসার ক্ষেত্রে তিনি কয়েকটা করা আছে,
ব্যবসায়িক সাময়িক ক্ষতি ও মালিকানা চুক্তি পরিবর্তনের কারণে আর্থিক
শুনেন না,
আবার এই ফ্ল্যাটের ব্যাপারও উনি
সমস্যার কারণে পাওনা টাকা পরিশোধে
হাত পা
আবার টাকা
কিছু সময় লাগছে
কেটে
মানে মনে
বলে জানান
ফেলছে,
পারমিশন নিচ্ছে। তো এখন উনি বলতেছে
চিত্রনায়িকা মৌসুমীর স্বামী ওমর সানি।
বড়
এই
এটা হোক
বড় দা রান্দা, এটা কারা করতেছে এগুলো?
বিষয়টি মীমাংসা করে নেওয়ার
পাঁচ হাজার টাকা উনি করছে
চলতি মাসে ছয়টি সিনেমা মুক্তির কথা থাকলেও দেশের চলমান পরিস্থিতির কারণে অনিশ্চিত হয়ে পড়েছে।
হাত পা কেটে ফেলছে বড় বড় দা রান্দা, এগুলো নিয়ে নিয়ে সবাই।
পরিতোষ ভান্ডারীর সিনেমা
আচ্ছা
এরপরে আর লাগবে,
নন্দিনী দুই আগস্ট মুক্তির কথা থাকলেও
ওকে হেঁটে
আচ্ছা, আমি
এরপর
পদাতিক ও
আজকে
আমি হচ্ছি বউ,
নির্মাতা শোয়েবুর রহমান, মিস্তাফিজুর রহমান পরিচালিত অবাক সিনেমাটি নয় আগস্ট মুক্তি পাবে বলে জানা গেছে।
এখানে খবরে বলতেছে যে পুলিশ সদর দপ্তর
কিংবদন্তি মিনার সেনের নায়িক পদাতিক ষোলো আগস্ট বাংলাদেশে আসার কথা থাকলেও শেষ পর্যন্ত মুক্তি দিতে পারবেন কিনা
কারণ আমার শ্বশুর মাস শেষ হয়েছে
পোল দিলাম, পোলে আপনি
তা নিয়ে
রে এখন দাদা
কি মনে করেন দ্রুতই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে? সেভেন্টি ফোর পার্সেন্ট বলছে না।
জনপ্রিয় অভিনেত্রী শবনম পারভিনের নতুন
বুঝলেন, পুরো বাড়ি।
হ্যাঁ দিচ্ছে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
সিনেমা গুণমতী ষোলো আগস্ট মুক্তি রয়েছে।
এখন উনি বলতেছে আমি যদি থাকতে সাগর বাইরে তখনই বলে দিতে, এখন আমি পারি না, উনি বারবার আমাকে রিকোয়েস্ট করে লজ্জা করবে।
এদিকে মৌসুমী গল্প নিয়ে আবহমান সিনেমা কিশোর গ্যাং পিছিয়ে আছে তেইশ আগস্ট। এমন অবস্থায় সিনেমাগুলো নিয়ে অনিশ্চয়তায় আছেন প্রযোজক নির্মাতারা।
উনি আমি বলে দশ হাজার করি মূল্য মাসে, না সাত হাজার
দেখি না কেন। তিন দিনের সাধারণ ছুটির সময়
ভারতের কেরালার
না সাত
দেশের সকল ব্যাংক ও
ওয়ানাডে ভয়াবহ ভূমিধসে মৃতের সংখ্যা প্রায়
কথা থেকে কইব
না না
চারশো, এখনো নিখোঁজ দুইশোর বেশি মানুষ।
আর্থিক প্রতিষ্ঠান বন্ধ। কেন্দ্রীয় ব্যাংক।
গ্রামের পর গ্রাম ধসে যাচ্ছে। এই পরিস্থিতিতে দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন
বছরে কত না মাসে হিসেবে কত আই
মাসে না, মাসের টাকাই করছি, মাসে এরকম কত টাকা নাই।
দক্ষিণী তারকা আল্লু অর্জুন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি পোস্ট করেছেন আল্লু।
অঙ্কা আনে আনের
তিনি লিখেছেন,
এটা আপনার
কইছে মূলে দুই হাজার
ভূমিধসে কেরালায় যে পরিস্থিতি হয়েছে তার
সব আদালতের বিচার কাজ
পঁচিশ তো
জন্য তিনি গভীরভাবে শোকাহত।
বন্ধ, প্রধান বিচারপতি।
কেরালা তাকে সবসময় ভালোবাসা দিয়েছে।
না, আইজি বুঝেন আর কেন শুনেন না,
আপনি ছাব্বিশ সাল অন্তত
তাই কেরালা থেকে
বিয়ের
কই থাকতেন, অন্তত
ব্রিটিশ ভারতে
কাজ বিয়ের কাম শুনেন।
এক বছর
পঁচিশ লাখ রুপি নিক্ষেপ
শিক্ষার্থী ও
কিছুটা
কেরালার উদ্ধার কার্যে কিছুটা
অভিভাবকদের
আবার
গাবারা করতেন।
সহায়তা কেরালা জন্য
দুই হাজার চব্বিশ আবার ছাব্বিশে গেলে
ঘরে
প্রার্থনা
যাবেন। আমি কথাটা বুঝেন,
ফিরে যাওয়ার আহ্বান সরকারের।
সোশ্যাল মিডিয়ায় আল্লুর এই সাহায্যের প্রশংসা করেছেন অনেকেই।
কথা করেন এটা আমরা দুইটা যেরকম কত কঠিন শুনতে চাই না।
এদিকে মুক্তির অপেক্ষায় আল্লুর নতুন সিনেমা পুষ্পা টু।
আপনি এক লক্ষ এক হাজার সামথিং কত টাকা আসছে এখানে, কথাটা বুঝুন না, বছর এক বছর
শোনা যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য এই সিনেমার মুক্তি পিছিয়ে গেছে। ফাঁস হয়ে গেছে বেশ কিছু দৃশ্য।
না উনি একেবারে নেগেটিভ। তাই কই
শাকিবের সঙ্গে
এ এই শুনেন না, এই এবং
না মা সাগর বাড়িতে আছে তো।
বিচ্ছেদে
সংঘর্ষে
এই
সরবজ্জা মেয়ে
সিরাজগঞ্জে নয়,
যা
নেপালের নামে
ফেনীতে আট,
হ্যাঁ
জালিয়াতি অভিযোগ।
নরসিংদীতে ছয়,
হ্যাঁ
উনি
কিশোরগঞ্জে চার, মাগুরায়
সালমানের
আপনার ছোট ভাই
চার,
হ্যাঁ
বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
এটা
রংপুরে চার, বগুড়ায় চার, মুন্সিগঞ্জে তিন, শেরপুরে তিন,
আপনার উনি নবী এই দুই তিন চার এই চার বছর চালাইছে, চার বছর পরে ঠিক আছে, উনি টাকা লাগে টাকা দিবে।
রাজধানীতে পাঁচ, সিলেটে দুই, পাবনায় দুই।
মুখোমুখি হন তিনি।
আপনি দুই বছর পর টাকা পাবেন,
ওই সাক্ষাৎকারে পাকিস্তানে নিজেরও বলিউড সিনেমা চালানোর পরিকল্পনার কথা জানান শাহিদ।
কুমিল্লায় দুই, বরিশালে এক, জয়পুরহাটে এক,
দেশটির সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার আগ্রহ প্রকাশ করেন তিনি।
হবিগঞ্জে এক, কক্সবাজারে এক ও ভোলায় একজন নিহত। সারা দেশে।
এদিকে পরাণ খ্যাত চিত্রনায়িকা বুবলা সালহা মিম ছোট্ট একটি বিরতি পুনরায় ফিরছেন শুটিং ফ্লোরে।
হ্যাঁ, রেমিটেন্স এই মুহূর্তে না পাঠানোই ভালো। এনায়েতপুর থানার তেরো ও কুমিল্লার ইলিয়টগঞ্জ
করোনা বছর সারা অসুস্থ হয়ে পড়ায় মুম্বাইয়ে চিকিৎসা নিচ্ছিলেন। সেখানে যাওয়ার সময় চেয়ে ছিলেন মিম।
হাইওয়ে থানার এক পুলিশ সদস্য সহ টোটাল চোদ্দ জন মারা গিয়েছে আর কি।
বর্তমানে তারা রয়েছেন দেশে, আর দেশে ফিরেই
তাহলে আমি আনে তারপর আনের কাছে
এই
শুটিংয়ে নিয়োজিত হচ্ছেন বলে
আমি I কাছে
মুহূর্তে
জানান মিম।
আমাদের প্রাইভেট থাকে ভালো চিকিৎসা আমি করে
এগুলো হচ্ছে খবর।
পাশাপাশি পাওয়া গেল
অনির্দিষ্টকালের জন্য
আমি তিন
ভিন্নভাবে জালিয়াতির অভিযোগ,
আবারও
মাসে।
যেটি তুলেছে বাংলাদেশ চলচ্চিত্র সমিতি।
অনির্দিষ্টকালের জন্য আবারও সারা দেশে কারফিউ চলছে।
অলৌকিকভাবে
আগে আইডিটা
না, এমনি তো আপনি খুলে যাবে। আপনি কত
সন্ধ্যা
প্যানকার্ডের
কয়টা লাগবে?
ছটা থেকে কারফিউ শুরু হয়ে গেছে আর কি।
অপহরণ ইস্যুতে তিনি মন গড়া বিবৃতি দিয়েছেন বলে
চারটে একটা তো এমনি টান দিলে খুলে যাবে।
আমি কথা আছে
অভিযোগ এনেছে সমিতির
হ্যাঁ, আমাদের
পড়াই
বর্তমান কমিটি।
প্রবাসী ভাইয়েরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে তো খুব ভালো হয় আর কি।
হ্যাঁ,
তবে চরম
কত আছে
আর প্রবাসী ভাইয়ের যারা আছে তারা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে
সংকটের মাঝেই পাওয়া গেছে অবিশ্বাস্য
ভাই এখন কথা
জিনিসটা অনেক ভালো হয় আর কি।
স্ত্রী অর্পিতা শাহরুখ খানের সঙ্গে সাড়ে নয় বছরের
ইউরেক্সের এটা তো দাম থাকে
কিন্তু অনেকে মনে করে যে এটা অনেক সস্তা।
দাম্পত্য জীবনের ইতি টেনেছেন এই চিত্রনায়ক।
না, এটা অনেক করে
ভাইয়া, আপনি কি বলছেন?
আপনার ওখানে কি এখন অবস্থা একটু কম না?
ফেসবুক পোস্টে দেওয়া এক বিবৃতিতে তিনি জানান, উনিশ জুলাই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা।
আসলে ভাইয়া বেসিক্যালি আমি যে জায়গায় থাকি এখানে হচ্ছে কি আপনার আহ, পরিস্থিতি একটু তুলনামূলক ভালো আর কি এখানে।
আচ্ছা, তুই কি ইয়ে না এই জ্বরের
আদালতে বিচার
আমি যেখানে থাকি এখানে পরিস্থিতি আমি যেখানে থাকি
মানে পাওয়ার কত লাগবে? আড়াইশো না একশো পঁচিশ?
হ্যাঁ,
আমি যেখানে থাকি এখানে পরিস্থিতি তুলনামূলক ভালো আর কি এখানকার। কারণ এখানে হচ্ছে আপনার স্কুল কলেজ
সময় বদলে যায়,
কোন পরে টিভি যাইতে কি এলে
নাই,
কিন্তু
মারি
সো that's the reason এখানে পরিস্থিতি তুলনামূলক ভালো।
আভিজাত্যের মানে একই থেকে যায়।
মানে
যার কারণে একটু সেফে আছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আমার তো এক মাসের অফিস স্কুল করবে কে?
এভাবে ওঠাবো সারা মাস।
রবির মিনিট প্যাকে কথা চলবে সারা মাস।
ধরো ধরো
তিনশো দিলে হবে, তিনশো।
বলে বলো।
ফ্যান্টাস্টিক হেভি এনার্জি বিস্কিট খায় ওরা হেভি স্ট্যাটাস দিল। ফ্যান্টাস্টিক।
সেদিন একটা ওষুধ দিচ্ছে না, আর ব্যথা ট্যাথা ওষুধ লাগে না। এই কি
প্রিমিয়াম ময়দা থেকে তৈরি প্রোটিন, আয়রন ও ফাইবার সমৃদ্ধ প্রাণ টোস্টের আবেশে সবাই কাছে আসে।
আমি বর্তমানে যে জায়গায় আছি এখানকার কন্ডিশনটা অনেক ভালো, because এখানে স্কুল কলেজ নাই। সো স্কুল আছে বাট কলেজ ইউনিভার্সিটি নাই। সো এখানে আসলে আন্দোলন করার মতো স্টুডেন্ট কম। যারা বেশিরভাগ আন্দোলন করতেছে হচ্ছে গিয়ে আহ, চট্টগ্রামে বেশিরভাগ আন্দোলন হচ্ছে Muradpur, oxygen, city gate, দেন হচ্ছে আপনার
অনান্নে দেখাই
Muradpur oxygen, V C
আমি আর কথা আপনার শুনেন না,
না না আইয়ের সময় নিয়ে
মোড়, আগ্রাবাদ
শুনেন না না
আনের কই আনারে বুঝে না যে বুঝেন না যে একটা করে এখন করতে
অ্যান্ড নিউ মার্কেটে বেসিক্যালি আন্দোলনটা হচ্ছে। সো আমি গতকালকে নিউ মার্কেটে গেছিলাম,
আয়
একদম অবস্থা খুব খারাপ।
ওখান থেকে আসছি আর কি। আমি দেখতে গেছিলাম, আমার কাজ ছিল একটা নিউ মার্কেটে, বাট ওখানে গেছিলাম।
আমরা
দেখলাম যে চিটাগং ইউনিভার্সিটি প্রচুর পোলাপান ওখানে গেছে আর কি আন্দোলন করার জন্য।
চালাই চালাই এক দুই তিন চার বছর চালাই
বাট আজকে আর কোথাও যাইনি, আজকে বাসার এখানে ছিলাম, কারণ যেহেতু দেশের অবস্থা ভালো না, সো ওই জন্য আর কোথাও যাইনি আর কি।
এক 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 চার চার ঠিক আছে। এরপরে আপনি
বছরে বছরে এক লাখ হইলে আমার বারো বারো মাসে কত
আমি একটা পোল করছি যে আপনি কি মনে করেন দ্রুতই বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে? তো হ্যাঁ, দিছে সিক্সটি টু পার্সেন্ট।
এবার হিসাব করেন তাহলে কি হিসাব করেন তারা
আচ্ছা, না এর পরিমাণ থার্টি এইট পার্সেন্ট দিছে। আচ্ছা, অনেকে মনে করতেছে যে খুব দ্রুত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। অনলি গড নোস, আসলে হতেও পারে, বলা যায় না।
দশ করিয়া এনে তার দশ করিয়া এতে লাগে আর হরি করে দেয় তো আমরা বলবেন না
দশ দশ ধরেন, হ্যাঁ হ্যাঁ দশ করে দশ হচ্ছে একটু কমা আট সামথিং
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করে
আমরা কইলে
এই আট সাড়ে আট আট সামথিং
জানান।
হ্যাঁ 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 কয়ে লাইতেন
না। নিয়ম তো আমরা মাসে
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, লাইভে জয়েন হন।
মাসে তো মাসিক হিসাব করো তুমি বছরে এক লাখ দিলে মাসে তোমার আট দুই সাড়ে আট
আর আপনাদের ওখানকার পরিস্থিতি কিরকম সেটা একটু কমেন্ট
এই
ওইটা আর
করে জানান আর কি।
হিয়ার পরে এইটা পাইবো দুই বছর, এই বছর দুবার কিস্তি নিয়ে দিব, হিয়ার পর আবার দুই বছর পর পাবো। আমরা একটা হিসাবও করবেন না, দেখুন আবার দুই বছর, প্রতি দুই বছর পর পর আপনি শুধু টাকা পাইতে থাকবেন, আর এই দিতে থাকবেন, যদি টাকা পাইতে থাকবেন দিতে থাকবেন।
আমি এই মুহূর্তে আছি আমার বাসার সামনে,
যদি একান্ত করতেন তো আমরা যদি আমি দরকার হলে তিন হাজার করে একটা করতেন
আমার বাসার সামনেই আছে আর কি।
তিন হাজার নয়, আপনারা যদি সময় টাকা হাতে বেশি
আমাদের এখানে এখন সেরকম কোনো ঝামেলা হয় নাই।
আমি এটা করতে না করছি আমি করছি আরে কইছে সাগর বাইরে যায় তুমি এখন বলো যেহেতু তুমি ওষুধ কিনতে যাইবে যে আমার এক দুই বছর সময় দিত, এক বছর হইলে সময় দিত, আমি পরে ওনার ওনার আমি অনেক
ওইসে তো হিয়ার যে সময় টাকা হাতে এরপরে না এবার এবার করবেন কি সাগর অফিসে তুমি এক বছর পরে টাকা
আরে বাবা তারপরও আরো
তো তো হের তার সমস্যা কি?
দেশের সম্পদ আসলে আমি একটা অনুরোধ করবো, মানে যারা আন্দোলন
লাগাই না অবস্থা
না
করতেছেন, দেশের
না দেশের
এবার তো
সম্পদের যাতে
পরিস্থিতি ভালো না, ব্যবসা
শুনেন দেশের
কোনো ক্ষয়ক্ষতি না হয়
ঠিক নেই,
দেশের পরিস্থিতি
এটা একটু নিশ্চিত
তারপরে এটা একটা কষ্ট
এ আচ্ছা এবার
করবেন।
আবার আপনি
দেশের সম্পদের ক্ষয় এগুলো কিন্তু আমাদের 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 দেশ আর কি।
এ ভাবি দেশের পরিস্থিতি ভালো হইলেও আজ দোকানদারি করবো, খারাপ হইলে আজ দোকানদারি করবো, বাকি দেখবি।
আর একটা কথা হইলো কি সাগর ভাই একজন মুরগি আমি স্ত্রী লই আমি মোড়ে একদম প্রেশার জিনিস হইলো ওনার pressure up down করে, আর বেশি প্রেশার দিলে রাত লাগে একজন আনেরাই খোলা কথা শুনে না আনের লাই বলি আমি কি অন্তত এক দুই বছর হইলো আমি পরে ওনার সাথে কথা কথা হইলে যাই যাবে আমি পরে ফোন করবো ইয়ান করছি আগের কথা কইছি একেবারে নিরেট করি দিত না কইছে
এটা ভুলে গেলে চলবে না যে আমরা আমাদের দেশের সম্পদের যাতে ক্ষয়ক্ষতি না হয়। আমরা আন্দোলন করবো ঠিক আছে, but that doesn't mean যে আমরা আমাদের দেশের সম্পদের ক্ষয়ক্ষতি করবো আর কি। আমাদের সম্পদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এটা অবশ্যই নিশ্চিত করতে হবে।
আচ্ছা এখন আচ্ছা ঠিক আছে, আপনারা কইেন
হইলে আমি এটা করবো আই যাই আর যদি আই তিন হাজার করে আমরা করেন তাহলে আমি আইডিয়া নিই তিন হাজার করে করবেন
চুরি করে কথা নিয়ে যাচ্ছেন না,
দেন তিন হাজার করে করেন তাহলে I ID কোন
বড় ডাইপার গুলো হবে নাকি আপনার কাছে?
দিতেন
নিয়ে বাইর করে করেন না আই তিন হাজার করে দিই
দিতেন ইয়ে হইলে আপনার সব আপনার ফাইল সব রেডি, আপনার আইডি আমার কাছে আছে, আপনার বেগিন আছে।
না আন্দাজ একটা লাগবে না না
আমরা যে আইডি নহলে সমস্যা না, আমরা তো নই,
তাহলে তিন হাজার করে করেন আমি তো আমের বেনিগুলো তো আমি এখানে খুশি হন একদম দুঃখ না পানি আমার দরকার নাই একদম।
আমরা না হ্যাঁ, আমার দুঃখ
কোনো টিভি
বড় ডাইপার বনি কেমন গেছে?
আমার আমার দুঃখ না পাইতে
ছোট ছোট সাইজের মধ্যে কি আছে? মানে ছোট পিসের মধ্যে
আমি তিন হাজার করে করেন,
জানে তো ইয়া জানে না সহ আরো নানা সিনেমা মুক্তি পায় তার প্রোডাকশন হাউসের হাত ধরে।
আমার দরকার ছিল না, কিন্তু আমি খুশি
দিয়ে যাবেন, কিন্তু খাইতেন না।
শুনেন, আর আর ফোন লাগবে না, আর ফোনের দরকার না,
এই অভিনেতার প্রযোজনা সংস্থা নতুন সিনেমা পরিচালিত লাপাতা লেডিস
না
আর একটু তাড়াতাড়ি
আর যদি কোনো কিছু লাগে ফোন দিয়ে না।
হ্যাঁ? এটা
মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলি বারবার
কোনটা?
আচ্ছা, আর না আপনার বিষয়
এটা নাকি এই সাগর এটা
সাইজটা খুঁজেন, কোন সাইজ লাগবে? এটা
আপনার সাইজ
না, এখন তো ওই জেনারেল হসপিটালে নিয়ে
এখানে X L double X L X L X L double X L হলে ওর ওয়েট হলো মিলেন না, ছেলের ওয়েটের সাথে মিলে না, ওই তো ইয়ের মধ্যে লেখা আছে তো।
বড় পর্দায় আমির খান নির্মাতা ও বীর দাসের হ্যাপি প্যাটেলকে নিয়ে সিনেমায় অভিনয় করার কথা আছে
ভাই ড্রাইভার
না, কিন্তু এখন তো হ্যাঁ।
এই যে এ ফোর ফিট চোদ্দ থেকে পঁচিশ কেজি, এ ডাবল এক্সেল এর কি চোদ্দ ওর কত
দুই মিনিট লাইভে থাকবো, দেন লাইভ শেষ করে দেবো।
স্টুডিওতে রূপান্তরিত করার জন্য
অনেকক্ষণ লাইভে ছিলাম, পঁচিশ মিনিট।
ওই নিয়ে যাওয়া লাগে যে এখন তো কাপড় বরবাদ করে
আমি তো বুঝছি আপনার তাহলে আপনি ইয়ে ইয়ে এর বেশি হইতে বড় হইবে, এটা লই যান, এটা লই গেলে হয়ে যাবে। এই এক্সেল এই বারো থেকে সতেরো কেজি ইয়ে হয়ে যাবে, বারো থেকে সতেরো কেজি এটা হবে।
প্রযোজনা দল এই বিষয়ের উপর
আর ওইটা কতটুকু আছে সার্ভিস এটা?
তারা নিয়ে আসছে
এটা সার্ভিস, এটা সার্ভিস, কিন্তু এটা হলো বড় ডাবল এক্সেল, এটা ওটা ডাবল এক্সেল।
এবছরের আগামী বছরের মার্চ পর্যন্ত পরপর এগুলি আসতে পারে।
ওয়েট
এটা ওয়েট কতটুকু?
এই যে ওয়েট আছে এখানে, এই যে চোদ্দ থেকে পঁচিশ।
আচ্ছা, এই বড় সাইজটা লয়ে যাই পরে দিয়ে এখন কোনোরকম করে এখানে হাত লাগবে তো খালি এক পিস কত?
অন্যদিকে বহুল প্রতীক্ষিত সিনেমা সিতারে জমিন পর বর্তমানে পোস্ট প্রোডাকশন পর্যায়ে রয়েছে। আর এস প্রসন্ন পরিচালিত এই সিনেমা ক্রিসমাসে মুক্তি পাওয়ার কথা রয়েছে।
শরীর বললেন আগে বসান, গিয়ে প্রেশার টেশার দেখানো লাগবে, তারপর কি বলেন?
মারিও সেন, Showbiz tonight.
আপনারা এই সিচুয়েশনে কেন কেন বাইরে হন আমি বুঝলাম না। আমরা তো বন্ধ করে দিতাম চাই, কিন্তু আপনাদের বাইরে না পারে সাহস নিয়ে কিভাবে বাইরে না বুঝলাম না।
কুরবানি নিয়ে ঝড় এখনো থামেনি বক্স অফিসে। তবে এর মধ্যেই নতুন এক ডজনের বেশি সিনেমা মুক্তির তারিখ ঘোষণা করল প্রতিষ্ঠানটি। তার মধ্যে এগারোটি নামহীন প্রকল্পও আছে, যা মুক্তি পাবে দুই হাজার সাতাশ সালে।
কিচ্ছু বসে না, এটা ইনফেকশন হয়ে গেছে। হ্যালো,
না চুল গেছে যে তো
বলেন। না না বসে না, বসে না।
বিশ্বের সবচেয়ে সিনে ইন্ডাস্ট্রির অন্যতম প্রযোজনা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ব্যানারে আসছে এক ঝাঁক সিনেমা। তবে মুক্তি পেতে যাওয়া মাত্র দুটি সিনেমার ব্যাপারে স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে। প্রথমটির নাম অ্যাভেঞ্জার্স সিক্রেট ওয়ার্স, মুক্তি পাবে দু হাজার সাতাশ সালের সাতাশ মে। অন্যদিকে দ্বিতীয় সিনেমা স্টার ওয়ার্স মুক্তি পাবে দু হাজার সাতাশ সালের সতেরো ডিসেম্বর। তালিকায় যুক্ত হয়েছে আরো বেশ কিছু প্রজেক্ট। একই বছরে তেইশ জুলাই ও পাঁচ নভেম্বর মার্ভেলের যেগুলোর নাম।
ওর এটা এখন ইনফেকশন হয়ে গেছে।
আমার কাছে নিয়ে আসছেন, দেখা শেষ।
প্রকাশ করা হয়নি।
ওর ইনফেকশন হয়ে গেছে, এখন অ্যান্টিবায়োটিক লাগবেই।
ডিজনি থেকে পিকচার্সের ব্যানারে নামহীন আরেকটি সিনেমা মুক্তি।